ময়মনসিংহ টু কিশোরগঞ্জ রুট, এটা হচ্ছে ময়মনসিংহ থেকে আসছে, নান্দাইল থেকে আসছে, কিশোরগঞ্জ শহরে ঢুকছে। ময়মনসিংহ টু কিশোরগঞ্জ রুটের কাটাবাড়িয়া নামক স্থানে টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এটা হচ্ছে কিশোরগঞ্জ শহরে গেছে এই রাস্তাটি, পৌরসভায় গিয়েছে। তো এই রাস্তা থেকে উত্তর দক্ষিণ এই রাস্তাটি পশ্চিম দিকে আমরা গেলেই হচ্ছে টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এটা আপনার জেলায় আপনাদের আছে। তো এখানে অনেক প্রশিক্ষণ দেওয়া হয় বিদেশগামী যাত্রীদের জন্য, বিশেষ করে যাদের ভিসা আছে, আসার পর ভিসা আসার পর আপনার তিন দিনের যে ট্রেনিংটা করতে হয় ওই টিটিসি ট্রেনিং সেন্টারে আয়সা করতে হয়। তবে আস্তে আস্তে পশ্চিম দিকে যাচ্ছি, প্রায় দুই মিনিটের রাস্তা মেইন রাস্তা থেকে এগুলিটা দিয়ে যেতে হয়। তো আস্তে আস্তে আমি সামনে এসে গেলাম। তো হাতের বাম পাশে হচ্ছে টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, আর ডান পাশটা হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস। তো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কিশোরগঞ্জ লেখাই আছে, দেখতে পাচ্ছেন। তো আমি আস্তে আস্তে ভিতরে ঢুকছি। এখানে অনেক বিদেশগামী যাত্রী দেখা যাচ্ছে, স্টুডেন্ট, তারা ট্রেনিং করছে এবং তিন দিনের প্রশিক্ষণ করে বিদেশ যাবে তারা আসছে। তো এটা হচ্ছে মাঠ, এখানে বসে দেখতে পাচ্ছেন আড্ডা দিচ্ছে। তো এই দিক দিয়ে আবার একজন বাইক দিয়ে একজন হুজুর আসছে। এখানে সাধারণত প্রশিক্ষণ দেওয়ার জন্য আসে, সবসময় আসে। আর দেখতে পাচ্ছেন কিশোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি কিশোরগঞ্জ লেখা। তো আমি একটু আগাচ্ছি। এখানে আপনার মেশন, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান সহ অটো মেকানিক সহ আপনার ড্রাইভিং শেখানো হয়। তো এখানে ফ্রি শেখানো হয় সকল কাজ এবং প্রশিক্ষণ শেষে কিছু ভাতা প্রদান করা হয়। আর মহিলাদের জন্য হাউসকিপিং সহ গার্মেন্টসের কাজগুলো শেখানো হয়। এখানে অনেক মেয়েরাও এখানে কাজ শিখতে আসে। মূলত এখানে দেখতে পাচ্ছেন একটি আপু বের হচ্ছে। মূলত এখানে কারিগরি প্রশিক্ষণগুলো দেওয়া হয়। তা আপনারা এগুলো খবর রাখবেন। আমি এটার ভিতরে আসছি, টিটিসির ভিতরে আসার পর আপনারা দেখতে আমি দেখতেই পাচ্ছি অনেক ছেলেরা, অনেক ছেলে ভাইয়েরা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবৎ, আমি দেখতে পেলাম।
এই জন্য ভিতরে ভিডিওটি ধারণ করলাম। দেখতে পাচ্ছেন একজন হুজুর বের হচ্ছে, উনি হচ্ছেন ট্রেনার অটো মেকানিক্যাল, আর উনি হচ্ছে আমার এলাকার একজন, উনিও তিন দিনের ট্রেনিং করতে আসছে। উনি মালয়েশিয়া যাবে, প্রথমে সৌদি আরবে ছিল। তো আমি টিটিসির ভিতরের দৃশ্যগুলো ধারণ করলাম এবং আমি টিটিসির যে অধ্যক্ষ আছে ওনার সাথে দেখা করেছিলাম, কথা বলেছিলাম যে আমরা যারা দু হাজার ধরেন আমি দু হাজার বাইশে টিটিসি থেকে তিন দিনের ট্রেনিং করে গিয়েছিলাম বিদেশে, তো এখন আবার যদি নতুন করে অন্য কোনো দেশে যাই তিন দিনের ট্রেনিং করতে হবে কি না। তখন উনি অধ্যক্ষ স্যার বলল যে তিন দিনের ট্রেনিং আবারও করতে হবে। তো এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো আপনারা আপনাদের জেলায় টিটিসিতে খোঁজখবর রাখবেন এবং বিনামূল্যে কারিগরি প্রশিক্ষণ নেবেন এবং দক্ষ হয়ে বিদেশ ভ্রমণ করবেন। তাহলে আপনার বেতন বেশি আসবে এবং থাকা খাওয়া ব্যবস্থাটাও একটু ভালো থাকবে। আর কাজ না জানা লোকদের অবস্থা বিদেশে তেমন ভালো অবস্থা থাকে না। ধন্যবাদ সকলকে।